প্রিয় বন্ধুরা, মিজানের যে 2000 মানুষের খাওয়ানোর কথা ছিল সেটা আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেল। মানুষ এখন থেকে ভাত নেওয়া শুরু করছে। আমরা হয়তো কিছুক্ষণের ভিতরেই আসলে যে কার্যকর, সেই কার্যকরটা শুরু করব ইনশাল্লাহ। আপনারা এই যে ভাত নেওয়া শুরু করছে সবাই, দেখতে পাচ্ছেন যে এখানে যে মানুষের যে ভালো কাজ করলে যে মানুষের দোয়া পাওয়া যায়, সেটা আমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। দর্শক, প্রিয় দর্শক, আসলে মানুষের জীবনে কিছুই থাকবে না। আসলে আমি যদি ভালো কাজ করি, আমি যদি ভালো কাজ করি, আজীবন আমার নামটা থেকে যাবে, আসলে থেকে যাবে। কেন বলছে এই কথাটা? আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভদ্র মানুষ, এখানে যে একদম গরিব মানুষ আসছে ব্যাপারটা তার না। এখানে আপনি দেখতে পারবেন যে সব ধরনের মানুষ এখানে বসে আছে। এটা আসলে কি আমাদের প্রধানমন্ত্রীর যে চল্লিশা, তার জন্য দোয়া মাহফিল করা হয়েছে বেগম খালেদা জিয়ার। তো সবার প্রিয় প্রিয় একটা মানুষ ছিলেন উনি। তো ওনার দোয়া মাহফিল করার জন্য যে আমরা একটা আয়োজন করছি, সেই আয়োজনটা সবার উদ্যোগেই করা হয়েছে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা সবাই মিলে একটা এই যে এখানে বসতেছে সবাই, এখানে বসে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে ভালো কাজটারে কিভাবে এখানে শেষ করা যায়। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে যে মানুষের মানুষের ভালোবাসাটা এখানে দিতে যাচ্ছে।
ভাই সবাই ভাত নিয়ে একটু বসতে হবে, হুজুর আসতে আছে তো, হুজুর আসার পরে দোয়া পড়ার পরে কিন্তু সকলে তরকারি নিতে পারবেন। ভাত নিছেন আগে পারাপারি করে, কিন্তু অপেক্ষা করতে হবে, অপেক্ষার সময় পারাপারি করেন না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই আসলে নিজের নিজের ধৈর্যটা ধরে ইনশাল্লাহ থাকার চেষ্টা করবেন। আসলে আমরা চেষ্টা করতেছি যে আসলে এখানে অনেকক্ষণ ধরে বসে আছে। আমরা একটু জানবো আসলে মনে হয় 10টার দিকে মানে খাবার দেওয়ার কথা ছিল নাকি ভাই? কয়টার সময় খাবার দেওয়ার কথা ছিল?
ভাই খাবার দেওয়ার কথা ছিল 10টার সময়, তো এখন আনুমানিক কত বাজে?
হ্যাঁ
এখন দোয়া করাবে, তো দোয়ার পরে ভাত নিয়ে সবাই বসে আছে, এরপরে নাকি তরকারি দেবে।
হ্যাঁ,
তো সবাই
এটা কি আসলে মানুষের ভোগান্তি বাড়তেছে কিনা?
এখন অ্যাকচুয়ালি আমি বলতে চাই না যে আসলে ভোগান্তি কি না, এটা আপনারাই বুঝতেছেন আসলে কি হইতে পারে।
ভোগান্তি ভোগান্তি।
বা দেখেন আপনি ভিডিওটা ফুটের জন্যই সবাই দেখলো, সবাই রয়েছে, বলতেছে তারা যে পরে তরকারি দেবে, অথচ সবাই মানে হয়তো বা ক্ষুধার্ত, যার জন্য তারা নিয়ে বসে আছে। এখন তারা আবার বলতেছে যে এরপরে ভাত নিয়ে বসে আছেন, এরপরে আবার দোয়া করবে, দোয়া করার পর হয়তো তরকারি দেবে। তার মানে কি বোঝাইতেছে, দোয়া করতে মিনিমাম হয়তো 20-25 মিনিট লাগবে, পরে তরকারি দিতে আরও 20-25 মিনিট লাগবে। তো সবাই অপেক্ষার মানে বসে আছে।
এটা হচ্ছে
মানে আপনাদের একটু একটু হলেও মানে একটু কষ্ট লাগতেছে বসে থাকতে, অনেকক্ষণ বসে রয়েছেন। প্রিয় বন্ধুরা, শুনতে পেলেন এক ভাই বললেন আসলে অনেকক্ষণ বসে রয়েছে এখানে, <clears throat> মানে টাইমটা বেশি হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, একটা যে কোনো কাজ করতে গেলে আসলে এরকম হয়েই থাকে, এটা নিয়ে আসলে মন্তব্য করার কিছু নেই আমি মনে করি।